2024-এ শনির তিনবার গতি পরিবর্তনে ছয় রাশির আশা পূরণ। 2024-এ শনি কুম্ভ রাশিতে বিরাজমান। সারা বছর 2024 কুম্ভ রাশিতেই থাকবে এবং কুম্ভ রাশিতে থাকাকালীন তার তিনবার গতি পরিবর্তন হবে আর নক্ষত্র পরিবর্তন হবে একবার। শনি বর্তমানে কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্রে অর্থাৎ রাহুর নক্ষত্রে রয়েছে। কিছুদিন পর বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাবে। এই নিয়ে আমাদের বড় ভিডিও আপনাদের দেওয়া আছে, সেটি দেখে নেবেন। আমরা শতভিষা নক্ষত্রে থাকাকালীন শনি কি কি ফল দিতে পারে, কোন কোন রাশির ভালো যাবে, এ নিয়েও আমরা একটি বড় ভিডিও দিয়েছি। প্রত্যেকটি ভিডিও আমরা সময় সাপেক্ষে সময় মতন আপনাদের সামনে উপস্থাপনা করছি, যাতে আপনারা গ্রহের অবস্থান অনুযায়ী নিজেদিকে চালিয়ে নিয়ে যেতে পারেন এবং সেটা সুস্থ এবং সুন্দর থাকার জন্য। আগামী 11ই ফেব্রুয়ারি শনি কুম্ভ রাশিতে অস্ত যাবে এবং 18ই মার্চ কুম্ভেই উদিত হবে। এই নিয়েও আমরা একটি বড় ভিডিও দিয়েছি, শনির অস্ত যাওয়ায় কোন কোন রাশি বেনিফিটেড হবে। 29শে জুন শনি রেট্রোগেট হবে, অর্থাৎ বক্রি হবে। 140 দিন এই বক্রি অবস্থায় থাকবে। পরে অর্থাৎ 15ই নভেম্বর বক্রি ত্যাগ করবে এবং পুনরায় ডাইরেক্ট হবে। সুতরাং 2024-এ একবার বক্রি হবে, একবার ডাইরেক্ট হবে, একবার অস্ত যাবে, একবার উদয় যাবে, মোট চারবার। কিন্তু অস্ত উদয়কে আমরা একটি গতি ধরছি, বাকি ক্ষেত্রে একবার বক্রি হবে এবং আবার ডাইরেক্ট হবে, এটা আমরা দুবার ধরছি, অর্থাৎ তিনবার গতি পরিবর্তন করছে। এই তিনবার গতি পরিবর্তনের ফলে ছটি রাশির মুখে হাসি ফুটবে, তাদের কর্মসফলতা লক্ষ্য করা যাবে এবং আর্থিক উন্নতি দেখার মতো হবে। সেই ছটি রাশি কি, তার কোন কোন রাশি? বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। শুক্রের দুটি রাশি বৃষ ও তুলা। শনির ভালো কিছু হলেই এরাও বেনিফিটেড হয়। শনির বন্ধু রাশি, বন্ধু বুধ, তার একটি রাশি 2024-এ ভালো থাকবে, আমরা বর্ষফলও বলেছি, সেটি মিথুন রাশি। এক্ষেত্রে তার শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সিংহ রাশি, এই উন্নতির যে যোগ আমরা লক্ষ্য করছি, সেখানে সিংহ রাশি স্থান পেয়েছে, মীন রাশিও স্থান পেয়েছে। কেননা মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি তার নক্ষত্রে কিছুদিন পর প্রবেশ করবে, পরে আবার শতভিষা নক্ষত্রে বিরাজমান হবে। অর্থাৎ 2024-এ কোন কোন নক্ষত্রে শনি যাচ্ছে, আবার কোথায় ফিরছে, কি কীভাবে তাদের গতি পরিবর্তন হচ্ছে এবং কিভাবে তারা আবার সেই গতি পরিবর্তন অবস্থায় কতদিন থাকছে, কোন কোন রাশির ভালো হতে পারে, কোন কোন রাশির মন্দ হতে পারে, পূর্ণাঙ্গ খুব সহজ সরলভাবে আপনাদের কাছে তুলে ধরছি আমাদের অনুষ্ঠান, আমাদের চ্যানেল Astro Palmist Neumerology Center. যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আমাদের অনুষ্ঠান ভালো লাগছে আপনাদের মন্তব্যে বুঝতে পারছি, আমার সঙ্গে যোগাযোগ করছেন নিয়মিতভাবে, এবং আপনারা পারলে শেয়ার করবেন। সকল মানুষ ভালো থাকুক, সকলেই আনন্দ থাকুক, এটাই আমাদের কাছে বিশেষ প্রাপ্তি। বৃষ রাশি তারা কি কি ব্যাপারে তাদের সাফল্য চাবিকাঠি ধরে রাখতে পারবে। প্রথমত সমস্ত প্রকার যে কাজগুলো থেমে আছে সেই কাজগুলোর অগ্রগতি ঘটবে। কর্মপ্রাপ্তির ক্ষেত্রে প্রচুর সুযোগ সুবিধা প্রাপ্তি ঘটবে। দাম্পত্য জীবন সুখের হবে। মিথুন রাশি শিক্ষাক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে ও ভ্রমণে অত্যন্ত শুভ ফল প্রাপ্তি ঘটবে। সিংহ রাশির আয় বৃদ্ধি ঘটবে। বিবাহ, প্রেম, দাম্পত্য ক্ষেত্রে শুভ পরিবর্তন ঘটবে। আইনি সমস্যার সমাধান হবে। তুলা রাশি, এদেরও কর্মপ্রাপ্তি যোগ রয়েছে। দাম্পত্য জীবন অতি সুখের হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষাক্ষেত্রে প্রভূত উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। কুম্ভ রাশি আইন, রাজনীতি, ব্যবসা তিনটি ক্ষেত্রে অস্বাভাবিক উন্নতি তারা ধরে রাখতে পারবে। মীন রাশি ধনাগম ঘটবে, স্থায়ী সম্পত্তি বৃদ্ধি পাবে, শরীর ভালো যাবে, সর্বকার্যে সফলতার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই ছয়টি রাশি ও বাকি ছয়টি রাশি এই শনির গতি পরিবর্তনের সঙ্গে সঙ্গে শনির ইষ্টদেবী যেমন দক্ষিণাকালী, তার বীজমন্ত্র আমরা বহুবার বলেছি। শনির আর একজন দেবীর আপনারা বীজমন্ত্র করলে Sonidev অত্যন্ত প্রসন্ন হন, তিনি সিদ্ধিদাত্রী। এই সিদ্ধিদাত্রী বীজমন্ত্র মহামন্ত্র হিসাবে পরিচিতি লাভ করেছে এবং অত্যন্ত সুন্দর, যে কোনো গ্রহ পীড়া থেকে, অশুভ গ্রহ পীড়া থেকে মুক্তি হবেই হবে। মঙ্গল, রাহু, কেতু, শনি এদের হাত থেকে বাঁচার জন্য এই মহাশক্তি মন্ত্র প্রত্যহ স্নান করে 18 বার করে জপ করবেন। মা সিদ্ধেশ্বরীর মহামন্ত্র আমরা এখানে বলছি, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। ওং হ্রিং ক্লিং ঐং সিদ্ধায় নমঃ। ওং হ্রিং ক্লিং ঐং সিদ্ধায় নমঃ। এই বিশেষ বিশেষ মন্ত্রগুলি আমরা বিভিন্নভাবে বিভিন্ন রেফারেন্স থেকে, বিভিন্ন পুঁথি থেকে আপনাদের সামনে উপস্থাপনা করছি, যাতে খুব সহজ এবং সরলভাবে গ্রহপীড়া থেকে মুক্ত হয়ে সুন্দর জীবনযাপন করতে পারেন। সুতরাং আমাদের অনুষ্ঠান ভালো লাগলে মন্তব্য করবেন এবং সকলকে শেয়ার করে সকলের উপকার করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।